টাকার অভাবে আমার স্বামীর লাশটা আমি কপিনে করে আনতে না, পলিটিন ফ্যান কাগজ না কি বলে, সেই কাগজ দিয়ে আমার স্বামীর লাশ মুড়ায় আনার পরে দেশের বাড়ি মানুষে বলছে যে এই কাগজে আনার জন্য আরো লাশ নষ্ট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
লাশটা আরো হ্যাঁ তাড়াতাড়ি হয়েছে।
স্বামীকে ওখান থেকে বিদায় দিলাম, গাড়ির ভিতরে থেকে মেয়েকে হাতে থুতু দিল, বুকে থুতু দিল, চুমু খাইলো মেয়ের। বা মেয়ে মেয়েরে বললো ইশারা যে আমারে চুমু দাও, মেয়ে বাবা বাবাকে চুমু দিল। দেওয়ার পরে গাড়ির ভিতর থেকে টাটা দিল আমার স্বামী, আমাকেও দিল, আমার স্বামী বাচ্চাকেও দিল। দেওয়ার পরে হয়ে যে গেল, আর তো ফিরে আসলো না। দুপুরে খানা নাই, ওইভাবে গেছে। যাওয়ার পর কইলো আমি খুবই কষ্টে বাড়িতে আইছি, আমার আসতে মন চাইলো না বাড়িতে, তাও আমি কোনো কিছু বললাম না যে না আমার কিস্তির টাকা।
ওনাকে মনে হয় কোনোভাবে মনে জানাচ্ছিল যে এই যাওয়াটাই হয়তো তার শেষ যাওয়া হবে।
হ্যাঁ তা জানি না, আমি আমার মনে জানছে যে আমার স্বামীকে আমি দেবো না, মনের টানে আমি দেবো না, কিন্তু আমি বলতে পারি নাই কিস্তির টাকার জন্য আমি কিস্তির টাকা কিভাবে দেবো, অভাবের জন্য আমি স্বামীকে বাধা দিতে পারি নাই।
হুম হুম অভাবের তাড়নায় পাঠাতে বাধ্য হয়েছেন। হুম হুম হুম
সেটাই কি আমার স্বামী শেষ যাওয়া, সে কি আমি কি আর দেখতে পারলাম না? কেন দেখতে পারলাম না? কোন মহিলার যে এরকম স্বামী হারা হতে হয় না। এ কি আমার, আমি কিভাবে কি নিয়ে বাঁচবো? এইগুলো জামা কাপড় কিভাবে আমার স্বামী বাড়িতে এই প্রথম থুয়ে গেছে, এই কাপড়কে থুয়ে দিতে পারলো, এইগুলো কাপড় থুয়ে গেছে। আমি এই কাপড়ের মধ্যে আমি তো গন্ধ পাই না ওনার, আমি ওনার গায়ের গন্ধ পাই না কাপড়ের মধ্যে, কে এসের জন্য। এ কি মৃত্যু ছিল আমার স্বামী? আমার স্বামীকে কেন এভাবে মারলো? কি অপরাধ ছিল ওনার?
লাশ আনতে গেলেন এবং আপনি যখন দেখলেন যে হ্যাঁ
লাশ আনতে গেলাম তো গেলামই এখান থেকে, আমি তো জানি না কে কে যাবি তা জানি না।
হ্যাঁ
আমি গাড়িতে উঠলাম, সেখন দেখলাম যে আমি জানি যে আমার বাসুর যাবে।
হুম হুম
এখন আমার বাসুর এমন ভীত অসুস্থ হইল বলার বাহিরে, ওনার ভাই হারায়া, ওনার ওই ব্যথা, ওনা বড় কিন্তু ভাই ছোট যদি হইতো তো ওনাকে ওনাকে অনেক শ্রদ্ধা করতো, অনেক কি করতো, ছোট তারপরে মানতো, দাম দিত, একটা কথা বললে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম সাহস ছিল। হুম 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 আচ্ছা আচ্ছা, মানে আপনার স্বামীকে দাম দিত।
হ্যাঁ, আমার স্বামীকে দাম দিত।
যে যাকে যাকে সাথে করে পারলেন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে যখন আপনি আপনার স্বামীর যে মরদেহ মুখটা দেখলেন তখন একজন স্ত্রী হিসেবে নিজেকে কি করে ধরে রাখলেন?
কি করে ধরে রাখলাম? আমি একটি স্ত্রী হয়ে আমার স্বামীর ওই দেহ চেহারা, এই কি আমার চেহারা দেখার, এই কি আমার সময় হয়েছিল? আর আমাকে এইভাবে মুখ দেখার, এরকম মুখ কোন স্বামীর যাতে না, কোনো কোন স্ত্রীর যাতে এরকম মুখ না দেখা লাগে, এরকম বিচ্ছিন্ন মুখ হইল, মানে আমি স্বামী দেখে মানে ভয়ঙ্কর মুখ হয়ে গেল, নিজেই ভয় পেয়ে গেলাম।
কোন স্ত্রী যেন আর না দেখে, নিজেই ভয় পেয়ে গেলেন। আচ্ছা, সেটা কেমন ছিল?
বিশাল বড়, মুখের কোনো আকৃতি নাই, এরকম ময়লা বাইর হইল মল,
আকৃতি ছিল না।
হুম হুম।
পানি এমন জায়গায় থইছে, কোনো একটা এসি নাই, কোনো কিছু নাই। আমাদেরকে বলছে যে এসির ভিত্তে কাচের ভিত্তে রাখছে, কখনো না।
মানে
ওদের সাথে আমরা তক্ক কইরা চাপা কইরা কখনো পারবো না। তার জন্য কিছু নিজের বুকে চাপা দিয়া ওইভাবে স্বামীকে ওখান থেকে নিয়ে আসে, হাতগুলো ফুলে তো সারা সর্বশরীর।
এই যে গরম পড়তেছে, এই গরমে তো আসলে থাকার কথা না।
এখানে এখানে এনে কেউ দোয়া বিলায় স্বামীকে।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে আপনার নিহত স্বামীর এই অবস্থা, কফিনে করে নিয়ে আসা গেল না?
কফিনি করে যে আমি নিয়ে আসবো আমারে বলছে, আমার কি মন চাইলো না কফিনি করতে, কিন্তু আমার টাকা নাই, এর জন্য আমি কফিনি করে আনতে পারলাম না। আমার তো অবশ্যই মনে চাইছে যে আমি কফিনি করে আনি, কিন্তু আমার টাকার অভাবে আমি কফিনি করতে পারলাম না। আমাকে যে একজন মনে করে দিল, আমার তো অবশ্যই গেল। সেখন আমার কিভাবে ছিল, আমার যে এই যে লাশটা আনতে গাড়ি দিয়ে আনলাম, সেটা তো গাড়ি পাই না, এত লঞ্ছনা, গাড়ি পাই না। তারপরে যাও পাইছি দ্বিগুণ টাকা, আমার কাছে আমার মানুষ নাই, কথা বলার লোক নাই, দ্বিগুণ টাকা মনে হয় ষোলো সতেরো হাজার টাকা দাও হয় না, আবার ওখানে খরচ পাতি দিয়া মনে হয় পঞ্চাশ ষাট হাজার।
কত টাকা চায়?
এগুলো টাকা আমার ওই বাসুর পাড়া প্রতিবেশীর কাছ থেকে গুছায়া দিছে, হাওলাত করে দিছে। এখন যে আমি এই টাকাগুলা কোথায় থেকে দেব, এরকম কোনো আমার পায়ের তলায় মাটি নাই।
এই টাকার অভাবে আপনার স্বামীর লাশটা
টাকার অভাবে আমার স্বামীর লাশটা আমি কপিনে করে আনতে না, পলিটিন ফ্যান কাগজ না কি বলে, সেই কাগজ দিয়ে আমার স্বামীর লাশ মুড়ায় আনার পরে দেশের বাড়ি মানুষে বলছে যে এই কাগজে আনার জন্য আরো লাশ নষ্ট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
আরো হ্যাঁ তাড়াতাড়ি হয়েছে।
তাহলে আমার এইগুলো শোনার পরে আমি যে ওর স্ত্রী, আমার যে গায়ের গাম মাটি পায়ের পাতায় ফালায় খাওয়াইছে, আমার মনে এখন কি বলতেছে। তারপরে দেশের বাড়ি ধোয়া বিলয়, আমি ওখান থেকে ধুয়ে আনলাম লাশ।
আরে
আমার কি মনে কি লিবি, আমি একটা স্ত্রী হইয়া ভাবে স্ত্রী হইয়া আমি কি পারলাম না ধুয়ে আমার স্বামীকে মাটি দিতে? কিভাবে পারতাম? ওইভাবে যে আমি ধুয়ে আইনা স্বামীকে মাটি দিলাম, হ্যাঁ ওখান থেকে ধুয়ে নিয়ে আসলাম, আইনে ওইভাবে মাটি দিলাম।
ওখান থেকেই ধোয়ায় নিয়ে আসছেন। আচ্ছা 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 আচ্ছা।
আমার স্বামীর সাথে যে দুইটো মোবাইল ছিল, একটা বাটন ফোন আর একটা এই ভিডিও ফোন, টাচ ফোন ছিল, সেই ফোনটাও কেন আমার স্বামীর, আমার বেটার কি শখ হয় নাই টিপার জন্য?
হুম। আচ্ছা আচ্ছা, টাচ ফোন। মানে মারা যাওয়ার পরে কোনো জিনিসই আপনাকে ফেরত দেওয়া হয়নি।
পাইলাম না। না, ওখান থেকে আমার কোনো জিনিস, আমার স্বামীর কাপড়, কম্বল ছিল, বালিশ, খেতা যা ছিল কোনো কিছু আমি এখন পর্যন্ত পাই নাই।
আচ্ছা, যেই চিনি কলে, যেই চাল কলে কাজ করতো, সেইখানের মালিক অথবা সেখানকার কোনো মানুষ আপনাদের সাথে যোগাযোগ করেছে কিনা?
কোনো মানুষই যোগাযোগ করে নাই, আমাকে দেয় নাই কেউ, এখনো জিনিসগুলা পাইনি, মোবাইলটা পাইনি। স্বামী কাজ করতে যায়, কিস্তির টাকা গুছাইতে পারে নাই, সে একজনের কাছ থেকে টাকা ধার করছে, ধার করছে বলতেছি, ধার করছে, ধার করে যে সকালবেলা আমার যে পাঠাবে কিস্তির টাকাগুলা, ওনার সেই ভাগ্য হয় নাই, ওনাকে নির্মম ভাবে খুন করে দিছে, উনি টাকাগুলো পাঠাইতে পারে নাই।
এখন এই কিস্তির কি হবে?
সেই টাকাগুলো কি মোবাইলে আছে, ওনার বিকাশে আছে কি নাই, সেটাও আমি বলতে পারি নাই।
মোবাইল।
অথচ আমার ঘরে, আমার কাছে আজকে একটা হাটের দিন, আমি একটা টাকাও নাই যে আমি হাট বাজার আনবো, বাচ্চা কাচ্চাকে আমি খাওয়াবো।
দর্শক, সব থেকে মর্মস্পর্শী বিষয় হচ্ছে লাশ কিন্তু গলে পচে প্রায় শেষ হয়ে গিয়েছে।